সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
দল আমাদের প্রতি এত জালিমের আচরণ করবেন না। দল জানে যে মাস পিপুল যাদের সাথে আছে অবশ্যই ইনশাল্লাহ দল বিবেচনা করে সঠিক সিদ্ধান্তটা সময়ের মধ্যে দিয়ে দিবে, এটা আমরা দৃঢ় বিশ্বাস রাখি। কারণ দল এই আন্দোলনের সময় এই আমাদের এই যে মুখগুলি আছে, এই মুখগুলিকে কিন্তু পেয়েছে। আমরা গুমের শিকার হয়েছি, আমাদের এই ঢাকা ৭-এর ৭ জন কর্মী গুমের শিকার হয়েছে, অসংখ্য নেতাকর্মী হতাহত হয়েছে, অসংখ্য নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে, অসংখ্য নেতাকর্মী জেল জুলুমের শিকার হয়েছেন। কারণ ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি জানেন যে কারা আন্দোলন সংগ্রামী ছিলেন, এতটুকু বিবেচনা করলেই আমাদের মধ্য থেকে দল যাকেই নমিনেশন দেবে আমরা সেটা মেনে নিয়ে কাজ করবো। দেখুন, যারা আমরা প্রার্থী আছি সবাই কোষ্ঠী পাথরে যাচাই করে কিন্তু নির্যাতনের শিকার হয়ে আন্দোলন সংগ্রামে এই পুরাতন ঢাকা থেকে কিন্তু নেতৃত্ব দিয়েছেন। প্রত্যেকটা পরিবার নির্যাতিত হয়েছে, আমাদের পাশাপাশি প্রত্যেকটা পরিবার আমাদের নির্যাতিত হয়েছে। আমরা এই এলাকা ছেড়ে কোথাও যাইনি, আমরা এই এলাকায় থেকেই আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি। আমাদের এই কথাটা, এই দাবিটা প্রথম দিক থেকে ছিল যে আমরা যারা নির্যাতিত হয়েছি আমাদের মধ্য থেকে দল যাকেই নমিনেশন দিবে আমরা তার সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করব। কিন্তু আমরা দেখলাম হঠাৎ করে যেখানে ম্যাডাম অসুস্থ, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, এই সময় হঠাৎ করে এমন একটি সময় এই সিদ্ধান্ত আসলো যে এই রক্তক্ষরণ আমাদেরকে আরও বাড়িয়ে দিল, আমাদের নেতাকর্মীদের কষ্ট আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। এই এলাকার প্রত্যেকটা নেতাকর্মী কিন্তু নির্যাতনের শিকার হয়েছে। আমরা ছিলাম মাঠে, আমরা দলের সিদ্ধান্তকে স্বাগত জানাই, কিন্তু এই ক্ষেত্রে আমরা যে অনিয়ম হয়েছে, ভুল হয়েছে, সেটা আমরা বিবেচনা করার জন্য অনুরোধ করছি। আর না হয় এই আসনটি যেহেতু ঢাকাদের আসন, আমরা ঢাকাবাসী সকলে ঐক্যবদ্ধ আছি, এই আসনটি পুনর্বিবেচনা না করলে এই আসনটি কিন্তু হারানোর সম্ভাবনা থাকবে। যাকে নমিনেশন দেওয়া হয়েছে উনি এই এলাকার স্থায়ী বাসিন্দা না, উনি পার্শ্ববর্তী এলাকার বাসিন্দা। 18 বছরে বিএনপির আন্দোলন সংগ্রামে আমরা কাউকে দেখিনি, তাকে একটি মামলাও তার নামে হয়নি। আমরা জেলখানায় গিয়েছি, জেলের কষ্ট আমরা বুঝি, আমাদের পরিবার বুঝে, উনি তো জেলের কষ্ট বুঝবেন না। উনাকে যদি এই এলাকা থেকে নির্বাচিত করা হয় উনি ত্যাগী নেতাকর্মীদের পাশে রাখবেন না। উনি একটি বিশেষ বাহিনী গঠন করেছেন, যেই বাহিনীর মাধ্যমে ঢাকা ৬-এর লোক এসে ঢাকা ৭-এ নির্বাচন করেন। আর এরা তো ভোটারই না এই এলাকার।
যারা এই এলাকার ভোটারই না, তারা কিভাবে এই এলাকায় এসে নির্বাচনকে আপনার সাকসেস করবে? পার্টির হাইকমান্ডের প্রতি আমাদের আনুগত্য আছে। আমরা ধানের শীষের লোক, আমরা আমাদের জীবন যৌবন বিসর্জন করেছি ধানের শীষের জন্য, ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি। কিন্তু আমরা চাচ্ছি এই বিষয়টায় দল পুনর্বিবেচনা করবেন, কারণ এই সিদ্ধান্তটা সঠিক হয়নি। আমাদের এই এলাকার, আমাদের আজকে বিক্ষোভে দেখতে পাচ্ছেন, আমরা নামতে চাইনি, আমাদেরকে আমাদের এলাকার জনগণ আমাদেরকে নামতে বাধ্য করেছে, আমাদেরকে তারাই রাস্তায় নিয়ে এসেছে। তাই আমি পার্টির কাছে অনুরোধ করব যে আপনারা এই আসনটি পুনর্বিবেচনা করবেন, যাতে এই এলাকার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। আমরা আজকে 7 জন প্রার্থী, এখানে আমরা 4 জন আছি, আরও 3 জন প্রার্থী বাইরে আছেন, ওনারাও আমাদের সাথে যুক্ত হবেন। তা আমাদের কথা, এই এলাকায় আমরা যারা কাজ করেছি, কষ্ট করেছি, আমাদের মধ্যে থেকে পার্টি যদি নমিনেশন দেওয়া হতো তাহলে আমরা ইনশাল্লাহ সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতো। কিন্তু এমন একজন লোককে নমিনেশন দেওয়া হলো যে বিগত দিনে আন্দোলন সংগ্রামে কোথাও ছিল না, 18 বছর সে ব্যবসা বাণিজ্য করেছে আওয়ামী লীগের সাথে আতাত করে, তার বিরুদ্ধে একটি মামলাও নেই। আপনি বুঝতে পারছেন যে সে কোন ধরনের নেতা ছিল। এই ধরনের নেতাদেরকে আমাদের উপরে কেন চাপিয়ে দেওয়া হলো? এইটা কি তাহলে কিভাবে দেওয়া হলো? আবার আরেকটি প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, আমরা নাকি পার্টির হাইকমান্ডের নেতাদের বিরুদ্ধে বিষোদ্গার করছি। এরকম প্রমাণ যদি কেউ দেখাইতে পারে, আমরা সবাই এখানে পদত্যাগ করব। দল যে সিদ্ধান্ত নিব আমরা সেই সিদ্ধান্ত মেনে নিব। কিন্তু এই ধরনের প্রোপাগান্ডাও ছড়ানো হচ্ছে। আমরা নাকি মহাসচিব মহোদয়ের বিরুদ্ধে, পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে কথা বলছি। আপনারা দেখুন, আমরা কিন্তু সর্বোচ্চ পার্টির আদেশ নিষেধ মেনেই কাজ করি। আমরা আন্দোলন করেছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা কেউ কিন্তু এই এলাকা ছেড়ে পালিয়ে যাইনি। আমরা এই এলাকা থেকেই নেতৃত্ব দিয়েছি। এই এলাকায় যারা নেতাকর্মী আছে সকলেই নামেই শত শত মিথ্যা মামলা, সবাই কারাবরণ করেছে। আমরা একজন আরেকজনকে ছেড়ে কোথাও যাইনি। কিন্তু আমাদের উপরে এমন একজনকে চাপিয়ে দেওয়া হলো যাকে এই এলাকার জনগণ চেনে না, যে এই এলাকার বাসিন্দা না, এই এলাকার বাসিন্দা না। তাকে 6 উনি থাকেন, উনি ঢাকার সাথে এসে নমিনেশন নিয়ে হঠাৎ করে পোস্টার ফেস্টুন, বড় বড় পোস্টার ফেস্টুন লাগালেন। উনি মসজিদগুলোতে যাচ্ছেন, 10 লক্ষ টাকা দিচ্ছেন। এই টাকার আয়ের উৎস কোথা থেকে আমরা জানতে চাই। আমরা তো সবাই নিঃস্ব হয়ে গিয়েছি।
ঠিক।
এই টাকার আয়ের উৎস আমরা জানতে চাই। প্রত্যেকটা মসজিদে যাচ্ছেন, লক্ষ লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা দিচ্ছেন। আর আরেকটি কাজ করছেন, গতকাল নমিনেশন পাওয়ার পর থেকে আমরা যত নির্যাতিত আছি, আমাদের প্রত্যেকটা নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, ধমকি দেওয়া হচ্ছে। গতকালও পার্টি অফিসে হামলা করার চেষ্টা করা হচ্ছে। আমরা কিন্তু এখনও পার্টির মধ্যে আছি, পার্টি ছেড়ে কোথাও যাইনি, যাব না। কিন্তু আমাদের যদি এই ধরনের হামলা করা হয়, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে কিন্তু লড়াই করা লোক, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করা সৈনিক, আমরা কিন্তু এগুলিকে ইনশাল্লাহ গণায় ধরবো না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত জনতা জনাব তারেক রহমান সাহেব বিগত আন্দোলন সংগ্রামে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কারাভোগ করেছে, অত্যাচার নির্যাতন সহ্য করেছে এবং রাজপথে সরব উপস্থিত থেকেছে, তিনি বলেছেন তাদেরকে মূল্যায়ন করবেন। ঠিক। কিন্তু আজকে দেখা যাচ্ছে আমাদের মা, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন ওনার সারা দেশ স্থবির হয়ে গেছে ওনার চিন্তায় যে এই মুহূর্তে ওনাকে এই রাষ্ট্রের প্রয়োজন। সেই মুহূর্তে কোন কারণে, কার ইশারায় এরকম একজন প্রার্থীকে নমিনেশন দেওয়া হলো যে কোনো রাজপথে ছিল না, কোনোদিন কারাগারে যায় নাই এবং আন্দোলন সংগ্রামে এসেছে, তখন সে পাসপোর্ট নিয়ে বিদেশে চলে গেছে। এবং সে আমাদের 7-এর ভোটার না, সে 6-এর ভোটার। কাজেই আমাদের নেতা যেই ওয়াদা দিয়েছেন, এইখানে ব্যত্যয় ঘটেছে। আমরা মনে করি কুচক্রী মহল তারা মোটা অঙ্কের সুবিধা নিয়ে অর্থের বিনিময়ে তাকে দিয়েছে। সে শহীদ জিয়া রহমানের আদর্শের প্রকৃত সৈনিক নয়। কাজেই আমরা চাই যারা রাজপথে ছিল তাদের মধ্য থেকে যিনি প্রকৃত জিয়ার সৈনিক, এরকম একজনকে নমিনেশন দিবেন, আমরা এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং যতদিন এটা না করা হবে আমরা আমাদের আন্দোলন রাজপথে চালিয়ে যাবো ইনশাল্লাহ।